আজকে আম্মু আমাদের জন্য রান্না করবে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে মুরগির মাংস দিয়ে মাটির চুলায় বিরিয়ানি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো এনিওয়ে, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। আমাদের সকালবেলার নাস্তা হয়ে গেছে। তো এই যে যে কথা সেই কাজ, অনেক দিন ধরে বিরিয়ানি খেতে মন চাচ্ছিল। এখানে বিরিয়ানি রান্নার প্রস্তুতি চলছে। আম্মু সব কিছু কেটে কুটে নিচ্ছে, তারপর হচ্ছে যেসব মশলাগুলো লাগবে ওগুলো বেটে নিচ্ছে, কারণ সব কিছু বাটা মশলা দিয়ে করলে মানে টেস্টটা অন্যরকম আসে। তো এই যে আম্মু রান্না শুরু করে দিছে। প্রথমে বলে রাখি, এটা কোনো রেসিপি না, জাস্ট আমরা সহজ এবং সিম্পলভাবে আজকে বিরিয়ানিটা রান্না করব এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে আম্মু প্রথমে মুরগির মাংসগুলোকে হলুদ মরিচ তারপর লবণ দিয়ে মাখায় নিছে। তারপর হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে ওখানে পেঁয়াজগুলোকে একেবারে বাদামি করে ভেজে তারপর একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিবে। মানে মুরগির মাংস যেভাবে রান্না করে ওইভাবে প্রথমে আম্মু এগুলোকে রান্না করে নিচ্ছে। আর তারপর আপনারা দেখতে পাবেন কিভাবে আম্মু পুরো হচ্ছে বিরিয়ানিটা আমাদের জন্য রান্না করে। আসলে যেখানে যত কিছুই খাই না কেন, যেখানে যত বিরিয়ানি খাই না কেন, মায়ের হাতের প্রত্যেকটা রান্নার স্বাদ অন্যরকম, অতুলনীয়। মায়ের রান্নার কাছে সব কিছুই ফেল। তো আমার আম্মু অনেক ভালো করে বিরিয়ানিটা রান্না করে, আমাদের কাছে অনেক মজা লাগে। আর মাটির চুলার রান্নার টেস্টটা এমনিতেই অনেক মজা লাগে। এটার বিশেষত্ব হচ্ছে এই চুলাটা, যারা লার্কি দিয়ে রান্না বান্না করে, মানে গ্রামে থাকে, ওই রান্নার টেস্টটা কিন্তু একেবারেই অন্যরকম থাকে। তো এই যে আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আজকে আম্মু প্যাকেটের যে মশলাগুলো থাকে, বিরিয়ানি মশলা, প্যাকেট মশলাগুলো দিয়েই আজকের বিরিয়ানিটা আম্মু রান্না করবে। আর এই যে এখানে খুব সুন্দরভাবে এটাকে কষানো হচ্ছে। আর এই যে এটার কালারটাও অনেক সুন্দর আসছে। তো মুরগির মাংসটাকেও আরও একটু ভুনা ভুনা করবে হালকা আছে। আর এখানে আরেক পাতিলে তেল দিয়ে দিছে। তারপর এখন তেলগুলো একটু গরম হলে চালগুলো দিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় মুরগির মাংসগুলো বোনা বোনা হয়ে গেছে। তো এখন চালগুলো দিয়ে দিবে, দিয়ে সময় নিয়ে এটাকে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিতে হবে। যত বেশি চালগুলো ভাজা ভাজা হবে তত বেশি এগুলো ঝরঝরা হবে।
চুলার পাড়ে বসে বসে হচ্ছে এখন ভাত খাবো সকালে। আমরা হচ্ছে সকালে ভাত খাই। আর এটা হচ্ছে একটা মরিচের একটা ভর্তা। আর ওইখানে আম্মু হচ্ছে চালগুলোকে একটু ভাজা ভাজা করছে। আর হচ্ছে সবাই এই পাতিলটাকে একটু ইগনোর করবেন, কারণ এই পাতিলে আমরা সবসময় গরম পানি করি, আর এটা অনেক আগের।
তো এই যে দেখতে পাচ্ছেন মুরগির মাংসগুলো একেবারে কালো ভুনা হয়ে গেছে। তো আমি একটু ভাতের সাথে খেয়ে দেখতেছিলাম মজা হয়েছে কিনা। আসলে অনেক মজা ছিল আর অনেক মানে সুন্দর এটা সিদ্ধ হয়ে এত ভালো লাগছিল খেতে, যা বলার মতো না। তো এখন শুরু হচ্ছে রান্নার মেইন প্রসেস। এখানে পানি দিয়ে দিচ্ছে আম্মু, কারণ চালগুলো অনেক মানে ভাজা ভাজা করছে, এখন পাতিলে লেগে যাচ্ছিল, যার কারণে পানি দিয়ে দিছে। তো তারপরে একে একে ওইখানে কাঁচামরিচ, তারপর হচ্ছে প্যাকেটের যে বিরিয়ানি মশলাটা, তারপর মুরগির মাংস সব কিছুই এটার মধ্যে অ্যাড করে দিবে।
তো এই যে এখন হচ্ছে সবকিছু একসাথে দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করে নিবে। আজকে প্রায় 1.5 কেজি চাল ছিল এখানে, আবার 1.5 কেজি মুরগির মাংস ছিল। মুরগির মাংস দিয়ে আজকে রান্নাটা হচ্ছে। আর চালগুলো ছিল হচ্ছে দেশি চাল। দেশি চাল দিয়ে গ্রামীণ পরিবেশে মাটির চুলায় বিরিয়ানি রান্না, হ্যাঁ, খেতেও কিন্তু অনেক মজা হবে আশা করি। এই যে
তো এই যে এখন আমাদের রান্নাবান্না প্রায় শেষ। এখানে আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছিলাম। আর এই যে অনেক ঝরঝরা আর অনেক সুন্দর হয়েছে। তো এখন চলে আসলাম খাওয়া দাওয়া করতে, যে এখানে সবাই বসে পড়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল।
আজকে আমার ভিডিও করবে বলো।
তোমার ভিডিও করতেছি তো বাবা, করো, তুমি খাও, তোমাকে পরে দেখাবো। তুমি ভিডিও করতেছি তো, তুমি খাও।
সাবস্ক্রাইব করবে,
হ্যাঁ, যারা যারা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
নামটা খুঁজি বার খাই।
খাও।
বলো।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।